আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আল্লাহ তাআলা ভালো রেখেছে বলে, সুস্থ রেখেছে বলেই কিন্তু আবার তোমাদের মাঝে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সকালটা হয়ে গিয়েছে, এখনও চা খাইনি, তাই ভাবলাম চা খেতে খেতে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। কথা বলে কিন্তু খুব জরুরি কথা। পাতিলটা দেখে কেউ মন্তব্য করবে না, এটা কিন্তু আমি একা খাই, তার জন্য এরকম ছোটো পাতিলে চা বানাই। রান্নাটা চড়িয়ে দিয়েছি, ভাবলাম আগে ভাতটাই বসিয়ে দিই। ভাত হলে চাটা খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলে তারপর যে অন্য কিছু করবো। আর কদিন যাবো তোমরা সবাই জানো আমার শরীরটা তেমন একটা ভালো নেই, খুব খারাপ লাগছে কেন জানি না। তাই আজকে দেখো দুধটা ভিজিয়ে রেখে দিলাম, দুধ খাবো, ডিম খাবো, আজকে খেয়ে একদম শক্তি বাড়িয়ে ফেলবো শরীর। সকালে উঠে কত কাজ থাকে, সব কিছু সেরে করে ধরে বাজার থেকে ঘুরে এসে তারপর এখন চাটা বসিয়ে দিয়েছি, নাস্তা করে ফেলেছি, চাটা খেয়ে তারপর অন্যান্য কাজগুলি করব। আর চাটা হতে থাক, তোমাদের সঙ্গে আমি কিছু কথা বলি, গল্প করি। আজকে হয়তোবা বাজারে না গেলে এই কথাগুলি তোমাদের সঙ্গে আমার বলা হতো না। আমি মরে গেলে কেউ স্মরণ করুক আর নাই করুক, আমার কাছে মনে হচ্ছে ওরা আমাকে স্মরণ করবে। আর আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা বলবো বাজার নিয়ে। সেটা হচ্ছে কি জানো, আমি কিন্তু কদিন যাবৎ বলেছি তোমাদেরকে যে আমি অসুস্থ, অসুস্থ থাকার কারণে কদিন যাবৎ আমি বাজারে যেতে পারিনি। আর দুই তিন দিন যাবৎ তোমাদের ভাইয়া গিয়েছিল। আর মানুষ একটা কথা বলে, ঘরের গোয়ালের গরু নাকি কখনো ঘরে ঘাস খায় না, আর এটা হচ্ছে বাস্তব কথা। তোমার ঘরে তোমার সংসারে তোমার মূল্যায়ন থাকুক বা না থাকুক, বাহিরে ঠিকই মূল্যায়ন থাকে যদি তুমি ভালো হয়ে থাকো, তোমার আচরণ ভালো হয়ে থাকে, স্বভাব চরিত্র ভালো হয়ে থাকে। আমি জানি না আমার কতটুকু ভালো, তবে আজকে আমার কাছে অনেক ভালো লেগেছে কিছু কথা শুনে। আমি তোমাদেরকে প্রথমেই বলেছি দুই তিন দিন যাবৎ বাজারে যাচ্ছি না, তো আজকে আমি গিয়েছি কিছু সিম কেনার জন্য। সিম কিনতে যাওয়ার পরে ভাই বলছে, কি ব্যাপার আপা, আপনি তিন দিন যাবত আসছেন না যে কেন? আমি না আসি। আমি বলতেছি যে ভাইয়া সিমের দাম কত? বলছে আশি টাকা কেজি। আশি টাকা একটু কম টম রাখেন। বলে কম? আপনি জানেন আপনি কয়দিন যাবত আসতেছেন না? আপনি তিন দিন যাবত আসতেছেন না। বলে হাই হাই, আমি তিন দিন যাবত আমি সবজি নিতে আসি না। বলে না। আমি না নি, আপনার ভাইয়া তো নাই। আপনি তো আসেন না, আপনি কোথায় ছিলেন? ঠিক আছে দিল। তো আজকে নিছি। তারপর আবার টমেটো দোকানে, কি ব্যাপার আপা আপনি কদিন যাবত আসেন না? তা আসেন না তো কি হয়েছে? না আপনি কদিন যাবত আসেন না তো। আচ্ছা ঠিক আছে দিল।
মানে প্রতিদিন হোটেল থেকে নাস্তা নিয়ে আসি। আজকে আসার সময় হোটেলের দিকে ছেলেটা তাকায় আছে, মানে অল্প বয়সী ছোট ভাইয়ের মতো আছে। আপা কেমন আছেন? ভালো। নাস্তা নেবেন না? ওকে নাস্তা নাস্তা লাগবে না। আপা কদিন যাবত যে আসেন না। মানে আমি তো বাজারে গেছি, মানে মনে হচ্ছিল যে আমি কোথায় চলে গেছিলাম। সবাই এরকমভাবে আমাকে সবাই খুব মিস করতেছিল। শাক কিনতে গেছি, বলতেছি ভাই শাক কত? চল্লিশ টাকা আটি। আর কিসে চল্লিশ টাকা? আপা আপনি তিন চার দিন পরে আসছেন, যান আপনার জন্য দশ টাকা কম, ত্রিশ টাকা আটি নিয়ে যান। মানে আমার কাছে আজকে এরকম লাগছিল যে আসলে আমার ঘরে কেউ আমাকে ভালোবাসুক আর নাই বাসুক, আমার যে বাহিরের যে লোকগুলি আছে ওরা আমাকে ঠিকই ভালোবাসে, ওরা ঠিকই আমাকে কদর করে। তার জন্যই বললাম যে ঘরের গরু কখনো ঘাস খায় না। ঘরে আপনার ঘরের মানুষ আপনাকে ভালোবাসুক আর নাই বাসুক, বাহিরে যারা আপনাকে ভালোবাসা দরকার ওরা ঠিকই আপনাকে ভালোবাসবে। আর আমার কাছে আজকে মনে হচ্ছিল যদি আমি মরে যাই আমাকে কেউ স্মরণ করুক আর না করুক, ওরা অন্তত পক্ষে মনে হয় স্মরণ করবে যে একটা আপু ছিল এরকম এরকমভাবে আসতো, এসে আমাদের কাছ থেকে সবজি নিত, তাই না? এতটুকু অন্তত পক্ষে বুঝতে পারলাম যে সবাই আমাকে খুব মিস করে। এখন ওনারা কিন্তু খুব হাই কোয়ালিটির কোনো লোক না, ওনারা সবজি বিক্রি করে, তরকারি বিক্রি করে, সবজি বিক্রি করে। তো ওই আমি দুই দিন তিন দিন যাবত যাচ্ছি না, তাই বলে ওদের কাছে খারাপ লাগছে যে আপা এখন কেন আসতেছে না বা ভাবি কেন আসতেছে না। এটাই আমি মনে করি আমার কাছে অনেক কিছু। আর এই ভালোবাসাগুলি সত্যি অন্য কেউ পেয়েছে কিনা আমি জানি না, আমি মনে করি আমি পেয়েছি ওদের কাছ থেকে। আর আরেকটা কথা হচ্ছে যেটা, আপনাকে আপনার আচরণ যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে স্মরণ রাখবো। আর আমি মনে করি আমি কারোর সঙ্গে ওইভাবে খারাপ আচরণ করি না, বা খারাপ আচরণ করতে খারাপ আচরণ জিনিসটা আমার কাছে ভালো লাগে না। আমি করি হয়তো বা দুষ্টামি ফাজলামির কারণে করি, আবার ঠিক হয়ে যায়। কিন্তু সিরিয়াসলিভাবে কখনো আমি মানুষের সঙ্গে ওইভাবে কথা বলি না যে কেউ কোনো প্রকার কষ্ট পাক বা আঘাত পাক। আমি যেরকম সবাইকে ভালোবাসতে পছন্দ করি, তেমনি সবাই আমাকে ভালোবাসুক সেটাও আমি পছন্দ করি। এই জন্য হয়তো ওদের সঙ্গে আমার মিলে যায়। ইউটিউব চ্যানেলেও কিছু কিছু বন্ধুরা আছে আমাকে অনেক ভালোবাসে, অনেক মিস করে। আমার কিছু ছোট ভাই আছে, বোনরা আছে, বড় ভাইরা আছে, দেবর আছে, ওরা সবাই আমাকে খুব মিস করে, সেটাও আমি জানি। আমি ওদেরকে খুব মিস করি। তো মিস you two everybody. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।